সকালে ঘুম থেকে উঠেই গিটে গিটে ব্যথা, আঙুলে, গোড়ালিতে, হাঁটুতে ব্যথা, ঘুম থেকে উঠতেই হাত পা শক্ত শক্ত ভাব, বা ওঠার পর চলা শুরু করতেই প্রচণ্ড joint pain বা গাঁটে ব্যথা, সাবধান, এটা কিন্তু হতে পারে rheumatoid arthritis. আর হ্যাঁ, এই rheumatoid arthritis কিন্তু খারাপ টাইপের একটা বাত। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে rheumatoid arthritis বা এক রকমের রসবাত যেটা, সেটা আসলে কি, কেন হয়, কি কি লক্ষণ, আর চিকিৎসা বা নিয়ন্ত্রণের উপায় কি। আর আজকে এই ভিডিওতে আপনাদের বলবো যে দয়া করে পুরোটা দেখবেন, তার কারণ রিউমাটয়েড আর্থ্রাইটিসের অনেক পেশেন্ট আমার কাছে আসেন যারা আগে ওষুধ খেতেন, মাঝপথে ছেড়ে দিয়েছেন, তারপর আঙুল হাত পা সব বেঁকে গেছে, আর সেটা কিন্তু পার্মানেন্ট। তাই আগের থেকেই সাবধান হন, ভিডিওটা মন দিয়ে দেখুন। নমস্কার, আমি doctor Anurag Biswas, pain and rehabilitation specialist. আর আজকে আপনাদের জন্য MedEasy4u নিয়ে এসেছি যে rheumatoid arthritis বা বাত। চলুন ভিডিওটা শুরু করি। rheumatoid arthritis বা RA হলো একটি অটোইমিউন রোগ। অটোইমিউন মানে হলো আমাদের শরীরের যে ডিফেন্স মেকানিজম বা প্রতিরোধ ক্ষমতা বা ইমিউন সিস্টেম, সেটা ভুল করে নিজেরই শরীরের গাঁট বা জয়েন্টের ওপর আক্রমণ করে। আমাদের জয়েন্ট বা জোড়ের চারিদিকে একটা পর্দার মতো আবরণ থাকে, সেটাকে সাইনোভিয়াল পর্দা বা মেমব্রেন বলে। এই সেই আস্তরণ বা পর্দার প্রদাহ সৃষ্টি করে, মানে শরীরের নিজের প্রতিরোধ ক্ষমতা ওই পর্দাটাকে নষ্ট করতে থাকে। ফলে জয়েন্ট আস্তে আস্তে নষ্ট হয়, ব্যথা, ফোলাভাব, শক্তভাব হয়, আর জয়েন্ট পরবর্তীতে বেঁকে টেরে যায়। আর সেটা কিন্তু কোনোদিন একবার খারাপ হয়ে গেলে সেটা আর ঠিক হয় না। তো জানবো কেন এই রোগটা হয়। তবে এর কারণ এখনো পুরোপুরি সঠিকভাবে জানা যায়নি। দেখা গেছে কিছু জিনিসের সাথে এটার অ্যাসোসিয়েশন আছে, মানে হওয়ার চান্স বেড়ে যায় কিছু জিনিস থাকলে। যেমন এই জিনিসটা মহিলাদের মধ্যে বেশি দেখা যায়, একটা নির্দিষ্ট এজের পরে ওল্ড এজে দেখা যায়, আবার কম একদম কম বয়সেও দেখা যায়। যারা ধূমপান করেন তাদের পক্ষে এর এফেক্ট বেশি আসে, বা বংশগত বা জেনেটিক কারণে এই রোগটা হতে পারে। শরীর নিজের যে কোষ, সেই কোষকে শত্রু বলে, সেইটাকে অটোইমিউন রেসপন্স বলে। তো নিজের শরীর নিজের শরীরের বিরুদ্ধেই কাজ করে এই রোগে। তাই এই রোগটা চিনতে আমাদের এই লক্ষণগুলোকে ভালোভাবে বুঝতে হবে। তো এই রোগের লক্ষণ হলো সকাল দিকে গাঁটে গাঁটে বা জয়েন্টে জয়েন্টে শক্ত ভাব বা টাইট ভাব বা প্রচণ্ড ব্যথা, হাতের যে ছোট ছোট জয়েন্ট আছে বা গোড়ালি বা কবজি এইসব ফুলে যাওয়া, আর এই জয়েন্টে যে শক্ত ভাব সেটা সাধারণত আধ ঘন্টার বেশি স্থায়ী হয় সকালে। একটু কাজ করার পর হালকা হালকা একটু বেটার হয়, তা বলে পুরোপুরি কখনো কমে না। আর এই মানে বাতের বিশেষত্ব হলো জেনারেলি দুটো পাশেই, মানে ডান পাশ বা পাশ দুপাশেই সমানভাবে আক্রান্ত হয়, আর তার সাথে ক্লান্তি লাগতে পারে। আর সময়ের সাথে সাথে যদি ঠিকমতো ট্রিটমেন্ট না হয়, যে হাতের জয়েন্টগুলো, আঙুলগুলো বেঁকে যেতে পারে। এইখানে ছবিতে দেখছেন যে আঙুলগুলো কিরকম বেঁকে গেছে, এটা পায়েও হতে পারে। তো সময় থাকতে সাবধান হন। আর শুধু জয়েন্টেই না, এই রোগ যেহেতু বললাম যে নিজের কোষ, শরীরের নিজের কোষের বিরুদ্ধে নিজের ইমিউনিটি বা প্রতিরোধ ক্ষমতা কাজ করে, তাই এটা ফুসফুসেও আক্রান্ত হতে পারে, চোখে এফেক্ট করতে পারে, ত্বকে এফেক্ট করতে পারে, রক্তের নানা নালির ওপর এফেক্ট করতে পারে। তো রিউমাটয়েড আর্থ্রাইটিস শুধু জয়েন্টের রোগ না, পুরো শরীরের রোগ বলতে গেলে। আসুন জানবো যে এই রোগের ডায়াগনোসিস কিভাবে করব। ডায়াগনোসিসের ওপর জন্য ক্রাইটেরিয়া আছে একটা, সেগুলো মিলিয়ে মিলিয়ে একটা নাম্বারিং করা হয়। একটা নির্দিষ্ট নাম্বারের বেশি হলে তখন বলা হয় রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে। আর কিছু রক্তের পরীক্ষার মাধ্যমে যেমন rheumatoid factor, anti C C P, E S R, C R P এইগুলো পরীক্ষা করাতে হয়। তাছাড়াও জয়েন্টের এক্স রে বা আলট্রাসোনোগ্রাফি এইগুলো করানো যেতে পারে। তবে এইগুলোর মাধ্যমে রিউমাটয়েড আর্থ্রাইটিস আছে কি নেই সেটা ধরা পড়তে পারে। আর তাছাড়াও মনে রাখতে হবে এই রিউমাটয়েড আর্থ্রাইটিস থাকলে কিছু কিছু জিনিস যেরকম ফুসফুসের চেক আপ বা চোখের চেক আপ এগুলোও করানোর দরকার হতে পারে, বা ওষুধ চলাকালীন কিন্তু নানা রকম রক্তের পরীক্ষা আরও অনেক করাতে হয়। এবার জানবো এই রোগ থেকে কি করে মুক্তি পাবো। তবে হ্যাঁ, প্রথমেই বলে নিই, এই রোগ থেকে পুরোপুরি মুক্তি পাওয়া বা এই রোগকে নির্মূল করা সম্ভব না। তার পেছনে এই কারণটাই যেটা বললাম যে শরীরের নিজের প্রতিরোধ ক্ষমতা নিজের বিরুদ্ধে কাজ করে। তো শরীরের প্রতিরোধ ক্ষমতাকে তো আপনি শেষ করতে পারবেন না, তাহলে তো হিতে বিপরীত হয়ে যাবে। তাই এই রোগটাকে কমিয়ে রাখতে হয় ওষুধ খেয়ে। নানা রকম ওষুধ আছে, যেরকম এই রোগটার অ্যাক্টিভিটি কম করার জন্য অনেক রকমের ভ্যারাইটির ওষুধ আছে। সেই ওষুধগুলো সাধারণত একটু দেরিতে কাজ করে, তিন চার মাস সময় নেয় কাজ শুরু করতে। ততদিন পর্যন্ত নানা রকম ব্যথার ওষুধ, ব্যথা বা ফোলাভাব কমানোর ওষুধ বা অনেক সময় স্টেরয়েড জাতীয় ওষুধ এইসব খেয়ে ঠেকনা দিতে হয়। তারপরে ওই disease modifying anti rheumatoid drugs যেগুলো আছে সেইগুলো চালাতে হয়। তো তার মধ্যেও অনেক সময় দেখা যায় যে ওষুধ কাজ করছে না, তখন আরও হায়ার ওষুধে যেতে হয়, মানে আরেকটু বেটার মলিকুলে যেতে হয়। আর এইসব ওষুধের কিন্তু মনে রাখবেন যে অনেক রকম সাইড এফেক্টও আছে। এই সাইড এফেক্ট থেকে বাঁচার জন্য অনেক সময় মাঝে মাঝে টেস্ট করানো হয়। তাই ওই ওষুধও বাদ দেবেন না, তাহলে রোগটা প্রচণ্ড বেড়ে যাবে, জয়েন্ট নষ্ট হয়ে যাবে। আবার ওষুধ চলাকালীন ডাক্তারবাবুর কথা মতো বিভিন্ন টেস্ট করাতেও ভুলবেন না, তাহলে তার সাইড এফেক্টের প্রভাব শরীরের ওপর পড়তে পারে। আর এইসব তো বললাম নানা রকম ওষুধ। তাছাড়াও অনেক সময় জয়েন্টে খুব ব্যথা বেড়ে গেলে জয়েন্টের নানা রকম ইঞ্জেকশন হয়। তারপর বায়োলজিক্স টাইপের একরকম ওষুধ পাওয়া যায়, যেটা আইভি ইন্ট্রাভেনাস মানে রক্তনালীতে ইঞ্জেকশনের মাধ্যমে দেওয়া হয়। তবে এইগুলো অনেকটা দামি, তো কার কোনটা লাগবে সেটার জন্য অবশ্যই ডাক্তার নিয়মিত দেখাতে হবে। আর রিউমাটয়েড আর্থ্রাইটিসে হাতকে ঠিক রাখার জন্য, পাকে ঠিক রাখার জন্য, শ্বাসপেশিকে ঠিক রাখার জন্য নিয়মিত ব্যায়াম করতে হবে। সেই ব্যায়ামগুলো অবশ্যই ফিজিওথেরাপিস্টের কাছ থেকে শিখে নেবেন। তাছাড়াও অনেক রকম উপায় আছে, গরম জল, ঠান্ডা জলের সেক, ওজন নিয়ন্ত্রণ, তারপর ধূমপান থেকে বিরতি, এইগুলো আপনাদের স্ট্রিক্টলি মেনে চলতে হবে। আর তাছাড়াও রিউমাটয়েড আর্থ্রাইটিস হলে অবশ্যই একজন হয় জেনারেল মেডিসিন বা রিউম্যাটোলজিস্ট বা পেইন ফিজিশিয়ান, এদের সাথে অবশ্যই কনসাল্ট করতে হবে। আর এই ক্ষেত্রে বলি যে আমার কাছে অনেক অনেক সময় পেশেন্ট আসে যে আগে ওষুধ খাচ্ছিল, তারপর ছেড়ে দিয়েছে, তারপর কোনো আয়ুর্বেদিক বা নাম না জানা ওষুধ ওই ঠেলা গাড়ি থেকে কিনে ওনারা খাচ্ছেন, তারপর হঠাৎ করে ব্যথা বেড়ে গেছে, জয়েন্টটা বেঁকে গেছে, আঙুলগুলো বেঁকে গেছে। রিউমাটয়েড আর্থ্রাইটিসে এই জয়েন্টের যে চেঞ্জ হয়ে যায় সেটা কিন্তু ইরিভার্সিবল, মানে ফেরত আসবে না। তাই আগের থেকে সাবধান হওয়া খুব জরুরি। রিউমাটয়েড আর্থ্রাইটিসের যে ডিফর্মিটিগুলো হয়, মানে হাত পা যে বেঁকে যায়, সেই বাঁকা ভাব প্রিভেনশন করার জন্যও নানা রকম আঙুলে বা হাতে বা কবজিতে পরা স্প্লিন্ট পাওয়া যায়, মানে পট্টির মতো, সেইগুলো পরে থাকলে প্রিভেনশন হয়, মানে এগুলোতে সেরে যায় না, কিন্তু এই রোগটা আর আগে যায় না, আর আঙুলগুলোকে বাঁকতে দেবে না। তাই রিউমাটয়েড আর্থ্রাইটিসের মনে রাখবেন যে আগের থেকেই সাবধান হন, কারণ এইটা প্রিভেন্ট করা যায় কিন্তু কিওর হয় না বা আগের অবস্থায় ফিরিয়ে আনা যায় না, রোগটা কমানো যায়। আর রিউমাটয়েড আর্থ্রাইটিসের ওষুধ কিন্তু মনে রাখবেন যে ওইভাবে চট করে রোগ কমে গেলে সারা যায় না, ছাড়া যায় না। রিউমাটয়েড ওষুধ জেনারেলি রিউমাটয়েড আর্থ্রাইটিসের ওষুধ সারা জীবন চলে। হ্যাঁ, হতে পারে যে প্রথম দিকে চারটে ওষুধ দিয়ে বা তিনটে ওষুধ দিয়ে স্টার্ট করা হলো, পরবর্তীতে সেই ওষুধ কমিয়ে রাখা হলো, কিন্তু কোনো না কোনো ওষুধ সারা জীবন চলবে। আর রিউমাটয়েড আর্থ্রাইটিসের লক্ষণগুলো কিভাবে বুঝে সতর্ক হবেন? যখন দেখবেন যে একসাথে অনেকগুলো জয়েন্টে ব্যথা, মানে জেনারেলি rheumatoid arthritis একটা জয়েন্টে ব্যথা হয় না, ওই বিভিন্ন ছোট ছোট জয়েন্টে ব্যথা হয়, বিশেষ করে আঙুলের দেখবেন এই দূরের জয়েন্টটা কম হয়, মানে এটা ইনভলভ হয় না জেনারেলি, এই জয়েন্টটা ব্যথা হয়, এই গিটটা, তারপর এই যে এই গিটটা, তারপর কবজি, এগুলো ব্যথা শুরু হয় আগের থেকেই। তাছাড়াও গোড়ালি, পায়ের আঙুল, কনুই, এগুলো ব্যথা হতে পারে। আর যদি এই ব্যথা মাসের পর মাস ধরে চলে, সকাল দিকে বেড়ে যায়, দেখা যাচ্ছে ইউরিক অ্যাসিড করাচ্ছেন টেস্ট, সেটাও নর্মাল আসছে, হাতের কাজ করতে সমস্যা হয়, মুঠো বন্ধ করতে সমস্যা হয়, তাহলে অবশ্যই দেরি না করে ডাক্তারকে দেখাবেন। রিউমাটয়েড আর্থ্রাইটিস খুব ধীরে ধীরে জয়েন্টকে নষ্ট করে দেয়, আর তাই সময় মতো ধরা পড়ার চিকিৎসা খুব জরুরি। আর অবশ্যই একটা জিনিস মনে রাখবেন যে প্রেগনেন্সির ক্ষেত্রে রিউমাটয়েড আর্থ্রাইটিসের অনেক ওষুধ নেওয়া যায় না, আর প্রেগনেন্সির সময় রিউমাটয়েড আর্থ্রাইটিস রিলেটেড অনেক অন্যরকম চেঞ্জ হয়, সেগুলো নিয়ে আমি পরবর্তীতে বলবো, এই ভিডিওটাকে লম্বা করব না। আর এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, আর কমেন্ট করে আপনার যদি এরকম কোনো পরিস্থিতি থাকে সেটা জানাবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন যে আপনি লাইক বা কমেন্ট করলে আমার ভিডিও রিচ বাড়বে, তাতে যার কাছে এই ভিডিওটা পৌঁছানোর দরকার তাদের কাছে পৌঁছাবে। আর একটা লাইক করতে জাস্ট মাত্র এক সেকেন্ড লাগে, তাই লাইক করে আমাকে সাপোর্ট করুন আর আমার সাথে থাকুন। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। আর MedEasy for ইউতে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার, আবার দেখা হবে।